এই যে উচ্ছ্বাস মানুষের সেটাতে আমি খুব বেশি আপ্লুত তা না তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের খুব সত্যিকার আনন্দ তখন হবে যখন কবর আসল কুলসেরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির সাত যেদিন আস্বাদন করতে পারবো সেটি হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেটি সেই মুক্তির কোনো ব্যবস্থা না হল আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাসের কোন মূল্য রাখে তিনি সকলেই যেন আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে সামনের অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহস জোগানোর জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হবে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত তাহলে পরিস্থিতিটা অনেকটাই সহজ হয় অনেকটা সহজ হয় আপনার দশজন দাঁড়ায় আছেন লাঠি নিয়ে আসলে ফিরানোর জন্য ছয়জন দৌড় দিচ্ছেন বাকি চারজনের মধ্যে কি অবস্থা যায় এটা বুঝতে পারেন

আপনি যখনই নেতৃত্বের কোন একটা জায়গায় থাকবেন তখন আপনাকে মনে রাখতে হবে যে আপনি হয় নাকি মোটামেলা করবেন আর না হয় আপনি আপনার সাথীর জন্য আরো বড় কষ্টের কারণ হয়ে যাবে কোনটা আমি হব আপনি হব সেটা আমাদের বিবেচনা করা উচিত না বা দক্ষে আগামী আমাদের বিচার করেন যারা ছিলাম একসাথে কারাগারে কারাগারে থাকার মধ্য দিয়েও আমাদের মধ্যে এক ধরনের বন্ধন তৈরি হয়েছে আমরা আশা করি

আজকে সারা রাত আমার মুক্তির জন্য এবং আমার মুক্তির পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা যারা অংশগ্রহণ করেছেন আমাকে উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী এবং আমরা যারা কারোর সঙ্গে আমাদের কারা আপনারা উদ্বুদ্ধ করেছেন অন্য প্রাথম করে আমরা আগামী দিনের জন্য হত এবং হন্ত্রের পথে থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং কিবির মুক্ত আমল যেন করতে পারি কিন্তু অভিজ্ঞ আল্লাহ করে اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد النبي